কাঁকড়াটা চলে যাবে কিন্তু।
দেখুন দুটো কাঁকড়া হয়েছে। হ্যালো
নমস্কার, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আবারও বেরিয়ে পড়লাম নদীতে মাছ কাঁকড়া ধরতে। আর আজ কিন্তু মা আসেনি, বাড়িতে একটু কাজ হচ্ছে, কারণ ধান রোয়ার কাজ শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু মাকে নিয়ে আসতে পারিনি। আমরা তিনজন কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি নদীতে। আর আজ কিন্তু জাল দিয়ে মাছ ধরবো, তো দেখি কতটা কি মাছ কাঁকড়া পাই। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আজকের পর্বটি শুরু করা যাক। অর্ক, দেখো নদীতে কত ভোর সকাল সকাল, এখান থেকে 5টা 6টা দেখা যাচ্ছে। আর জোয়ার কিন্তু সবে সবে উঠছে। আমরা কিন্তু আজকে মাছ কাঁকড়া পাবো, বুঝলে? এই শীতের সময় নদীতে প্রচুর পরিমাণে বোট থাকে, কত সুন্দর দেখাচ্ছে দেখো।
অর্ক, তুই রেডি তো? পোকা টোকা কামড়াচ্ছে নি তো? বন্ধুরা জাল কিন্তু আমার রেডি। এবার ফার্স্ট কাউন্টটা কিন্তু একদম ঝরার মুখে মারবো। চলে এসো অর্ক বাবু।
পড়েছে
চিংড়ি মাছ পড়েছে, বাচ্চা বাচ্চা চিংড়ি মাছ পড়েছে, দুই একটা ছোট ছোট চিংড়ি মাছ পড়েছে।
ছোট্ট ছোট্ট মাছের বাচ্চা পড়েছে।
পার্শে মাছের বাচ্চা পড়ছে, এই দেখো পার্শে মাছের বাচ্চা, ছেড়ে দাও।
অর্ক, মাছগুলো ছেড়ে দাও।
চিংড়ি মাছ, চিংড়ি মাছটা না, এই পার্শে মাছের বাচ্চাগুলো আগে ছেড়ে দাও, এগুলো মরে যাবে।
এই যে দেখুন বন্ধুরা, কত একটা সুন্দর মাছ। এই মাছটা দেখো কত সুন্দর দেখাচ্ছে,
এই মাছটা নদীতে এখন বেশ পড়ছে আর ডাকছে খুব। এইটা সে কি মাছ বলো তো পম্পা? সে লাউফলি মাছ বলে না, সে লাউফলি মাছ, এটা বাচ্চা।
কি জানি।
এই একটা চিংড়ি মাছ দেখেছিস অর্ক?
আমাদের প্রথম খামারে বন্ধুরা বেশি কিছু কিন্তু পাইনি আমরা, তিনটে চিংড়ি মাছ পেয়েছি, তাই না?
তিনটে চিংড়ি মাছ তো আমার সাইজের ছোট ছোট বন্ধুরা। প্রথম কেমন আমরা তেমন কিছু পেলাম না বন্ধুরা। এখন দেখি ওই ঝড়ার মুখটা মারার কথা বলেছিলাম, মারতে পারিনি, একটু আগে মেরে দিয়েছিলাম। আর ঝড়ার মুখটা মারবো গিয়ে।
ওদিকে দেখুন একটা বোট যাচ্ছে, আর এদিকে কিন্তু অনেকগুলো বোট দাঁড়িয়ে আছে।
সকাল সকাল সুন্দরবনে তো এখন সিজন, তো তার জন্য কিন্তু সকাল সকাল কিন্তু ট্যুরিজম বোটগুলো কিন্তু বেরিয়ে পড়েছে জঙ্গল সাফারিতে। চিংড়ি মাছ পড়েছে বুঝলে?
পড়বে পাতার জন্য না চলে যায় মাছগুলো।
উপরে একটা মাছ উঠেছিল।
হ্যাঁ, ওই যে পড়েছে।
পড়েছে
হ্যাঁ, এই যে। আর কি উপরের দিকে আছে?
না? আর নেই।
এই যে চিংড়ি। আজ একটু সকাল সকাল আসলাম, ভাবলাম মাছ পাবো বেশি, মাছ তো পড়ছেই না।
একটা চিংড়ি পড়বে, পড়বে ওই সাইডটায় গেলে পড়বে। এই দেখো চিংড়ি মাছ পড়ছে, দূরে তুলে নাও। দেখো ভ্যাদানি চিংড়ি প্রচুর পড়েছে।
এ কি পড়েছে,
দেখুন ওকে সাদা হয়ে গেছে পুরো ভ্যাদানি চিংড়ি, সব চিংড়ি মাছের বাচ্চা। ইস, সব নষ্ট হয়ে গেল গো পম্পা। বড় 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 সাইজের পড়ছে বন্ধুরা।
এ তো নেওয়াও যাবে না। এগুলো যদি জাল দিয়ে মানে নেট দিয়ে টানা দেওয়া যেত তাহলে নেওয়া যেত।
এই দেখো পম্পা, পুরো কিং সাইজের বন্ধুরা।
অর্কর কিন্তু আজকে কিন্তু পোকাটা বেশি লাগছে। অর্ক
বিকালে বেশি পোকা লাগে সকালের থেকে।
সকালে এই দেখো একটা বেলে মাছ পড়েছে, দেখেছো?
এখানে কিন্তু আমরা অনেকটাই মাছ পেয়েছি।
হ্যাঁ,
কি পড়েছে?
কিছু দেখতে পাইনি এখন।
এই যে চিংড়ি,
এই না অর্ক বাবা দেখেছি।
এই যে
এই না অর্ক, একটা ছোট ছোট চিংড়ি মাছ সাইজ। এই দেখো,
দুটো পাশাপাশি।
এটা দেখতে পাইনি। এই না,
এই যে
এই না, এই দেখো,
দেখো চিংড়ি পোকাটা কি অবস্থা করছে, জাল ফুঁড়ে বেরিয়ে আসলো।
এই দেখো চিংড়ি পোকা। হ্যাঁ, চিংড়ি মাছ খায়, চিংড়ি পোকা কেন বলে এটা জানো পম্পা?
কি জানি, জানি না। এই যে জালে চলে যাচ্ছে চিংড়ি মাছ।
কই গো? এই কাঠ পড়েছে, ভাঙন কুলে খাওয়ান মারলে না খুব সমস্যা পম্পা, দেখেছো? এই একটা চিংড়ি মাছ চলে যাচ্ছে কত বড়। এই না বাবা,
এই যে এখানে
চিংড়ি মাছ হচ্ছে দুই একটা করে হচ্ছে। কতটা পাতা পম্পা, পাতা আর কাঠ পড়েছে দেখেছো?
জাল, হ্যাঁ যার জন্য মাছ তো পড়ছে না, এই কাঠে আর পাতায় কিন্তু জালটা ভাসিয়ে রাখে।
দেখি এই ভাঙনখানা এখানে একটা মারি দেখি। আর কই একটা চিংড়ি মাছ। ঠিক আছে পম্পা, আমরা যখন আসতাম তখন কিন্তু এতটা ভাঙিনি, দেখো রিসেন্টলি ধস নেমেছে এটা।
এখান দিয়ে এই যে হাঁটছি আমরা এখন, এই জায়গাটাও ভেঙে যাবে।
হ্যাঁ ভেঙে যাবে,
এই দেখুন
বেশি টাইম লাগবে না ভাঙতে।
কি আর করা যাবে।
এখান থেকে মেরে দিই।
পারবে এখানে মারতে?
হ্যাঁ কতটুকু মারবো।
আমরা কাঁকড়া
কাঁকড়া পেয়েছো?
পুড়ে একটা,
দেখুন বন্ধুরা, এই সাইডের ভাঙনটা কত বড় হয়ে গেছে, মাটি কিন্তু সব পড়ে যাচ্ছে ভাঙতে ভাঙতে।
এইটা কিন্তু নতুন ভেঙে গেছে। এইটা এটা কাঁকড়া পড়েছে, দেখো
চলে গেছে নাকি
কাঁকড়া চলে গেল নাকি? চলে গেছে মানে ঠ্যাং ছেড়ে দিয়েছে। হ্যাঁ কাঁকড়া চলে গেছে।
কাঁকড়া? তখন তুমি দেখেছিলে?
না ঠ্যাং ঠ্যাং না ঠ্যাং ছেড়ে,
ও ঠ্যাং ছেড়ে দিয়ে চলে গেছে। দেখুন বন্ধুরা, কাঁকড়া কিন্তু পেয়েছিল, ও তুলতে তুলতে পড়ে গেছে আর ঠ্যাংটা কিন্তু রেখে গেছে জালে, আমাদের জন্য ঠ্যাংটা রেখে গেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ দেখুন কাঁকড়া ছেড়ে দিয়ে চলে গেছে।
আর এখানে দেখো ছেঁড়া আছে, ছেঁড়া দিয়েই চলে গেছে।
হ্যাঁ এই ছেঁড়া দিয়েই বেরিয়ে গেছে। আর কি হবে, সকাল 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 একটা কাঁকড়া পেয়েছিলাম, চলে গেল।
নদীর জিনিস নদীতেই গেছে। এই যে একটা চিংড়ি, আর কি করা যাবে, যেমন নদী থেকে উঠে এসেছিল তেমন চলে গেছে। আমাদের কিছু করার আছে?
যাক, কাঁকড়া কিন্তু অনেক বড় ছিল পম্পা।
ঠ্যাংটা তো অনেকটাই বড়।
এখানে একটা চিংড়ি উঠেছিল দেখি। আর আজকে যা বন্ধুরা নদীতে যা পোকা লাগছে, প্রচুর পরিমাণে পোকা লাগছে। দেখো দেখি হরকত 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 দেখি
কোথায় চিংড়ি?
চিংড়ি ছিল, আমি দেখেছি।
জালটা ছেঁড়া, যার কারণে কিন্তু মাছ কাঁকড়া থাকছে না।
এখানে পড়বে।
এই যে চিংড়ি,
এই তো বড় কাঁকড়ার গর্ত এখানে একটা পড়েছে,
চিংড়ি মাছ পড়েছে,
একটা চিংড়ি বড় সাইজের। দেখুন, অর্ক নাও, অর্ক নাও, এই নাও একটা, একটা অর্ক।
তিনটে আছে। এই যে
ছোট ছোট চিংড়ি পড়ছে গো। এই একটা সাইজের পড়েছে পম্পা, এই দেখো কত বড়।
কোথায়?
দেখুন এটাকেই বলে চাওড়া চিংড়ি।
পম্পা কাঁকড়া আর একটা পুড়ে।
তাই
মাছ পড়ছে ওই যা পড়েছে ওই ভালো হয়েছে।
ছোট্ট ছোট্ট পার্শে মাছের বাচ্চা পড়ছে বন্ধুরা।
তোমার কি পার্শে মাছ পড়েছে তোমার?
হ্যাঁ ওই রকমই ঠিক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে জল পরিষ্কার হয়ে গেছে না?
একটা কাঁকড়া পড়েছে একটা, আগের বার পড়েছিল একটা, সে ঠ্যাং ফেলে দিয়ে চলে গেছে। আর ওকে ব্যাগটা নে। চিংড়ি মাছ পড়েছিল মনে হচ্ছে। আমার আগের খাওয়ানো একটা কাঁকড়া পড়েছে।
হ্যাঁ
এটাকে ঝাড়ি দেখি এখন আসে দেখি।
পরিষ্কার জল তো।
তোমাদের জালটা ভালো, চিংড়ি মাছ পার্শে মাছ পড়ার একদম ওস্তাদ জাল।
জল
যেটা মাসে আমার একটা মাছ পড়েছে, সাদা মাছ। তোমার চিংড়ি মাছ পড়েছে তো?
জ্যাঠমশাইয়ের একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে, একটা চিংড়ি পড়েছে।
এই তো কাঁকড়া মাছ চলে যাচ্ছে।
ফাঁকে ফাঁকে পড়লি
দেখুন বন্ধুরা, সাদা মাছ পেয়েছে অনেকদিন পর। অনেক কাঁকড়া নেবে?
না না
তাহলে ছেড়ে দিই।
হ্যাঁ ও
এই দেখুন, আগের বার আমার একটা বড় কাঁকড়া পড়েছে বা ছোটো কাঁকড়া পড়েছে।
এই যে জ্যাঠামশাই,
কি হবে, একটু একটু আছে। আমার তো সে মাছ তো কটা পড়েছে দেখতে পাচ্ছি।
জ্যাঠামশাই তো চলে যাচ্ছে।
ওটা তুমি জানো মাসে তুমি এইগুলো কাঁকড়া মারতে গেলে
হুম হ্যাঁ
কাঁকড়া পড়ছে এখন মোটামুটি।
জীবনে যাই তো
আমার দুটো একটা চিংড়ি পড়েছে।
আমারও পড়েছে। সাইডে বালি মাছ পড়ছে।
জালের ভিতরে কিন্তু বড় চিংড়ি আছে জ্যাঠামশাই।
সেটা হচ্ছে ওই একটা বড় চিংড়ি। সেটা হচ্ছে জালটা ভালো, তার জন্য বেশি চিংড়ি পড়েছে।
আবার খেমন না কোথায় দিল, বিশাল বিশাল খেমন না।
তুমি চিংড়ি দেখতে পাচ্ছ না তো? তোমার চিংড়ি একটা জালে চলে গেছে। এই একটা চিংড়ি, একটা চিংড়ি এ নাও।
এইসব খোঁটা যায়,
হ্যাঁ, খুঁড়তে হবে,
খুঁটিয়ে গেল। হ্যাঁ
বড় বড়গুলো নিচ্ছে আর ছোট ছোটগুলো রেখে যাচ্ছে। ওই যে বকগুলো আছে না, বকগুলো কি খাবে তাহলে?
বগ আছে ওরা পাবে না।
ওরা একটু শান্তি করে খাবে ওখানে। ওটা তোমার ওইখানে ওই যে ওই খাঁড়ির মুখে ওইখানে মারলে মাছ পড়লো?
হ্যাঁ চিংড়ি মাছ পড়ে।
কত আগে মারলে?
এই তো ওই বাতি বাতি আসতেছে।
আমি কি মারলে পড়বে?
তা সেটাই বলতে পারবো।
মানে চেষ্টা করে আসি।
তাহলে
চলো তাহলে আমরা দেখি ওইখানে একটা খাওয়ান মেরে বাড়ির দিকে যাবো। আর পোকা লাগছে প্রচুর পরিমাণে, বাড়ি পোকা।
চলো
পোকা কি পোকা মানে জলে দাঁড়া দিচ্ছে না।
হ্যাঁ, আজকে বেশি পোকা লাগছে। আসো। জায়গাটা বক বসে।
তোমার ঘা দিতে হলো না, চলেই যাচ্ছে ওরা।
হাত যদি লম্বা করার সিস্টেম থাকতো ধরে ফেলতাম।
ধরে কি করবে ও? আদর করে ছেড়ে দেবে।
হ্যাঁ, আদর করে ছেড়ে দিতে, মাথা ব্যথা হাত বুলিয়ে যা বাবা তোর জায়গায় দিয়ে চলে যা। এ বা চিংড়ি মাছ পড়েছে দেখো,
এই যে অনেকগুলো পড়েছে,
এই দেখো কত চিংড়ি মাছ।
ওই যে
দাঁড়া বাবা দাঁড়া, এটা ঝেড়ে দিই না।
এখানে দুটো, জালের ভিতরে একটা, বাইরে একটা।
অর্ক, চিংড়ি মাছগুলো আগে নাও, চলে যাবে একটা চিংড়ি মাছ।
এই যে ওই যে।
এখানে তো ভালোই চিংড়ি মাছ পড়েছে।
আজকে কিন্তু হাতে অনেকটাই সময় আছে, কিন্তু যা পোকা কামড়াচ্ছে
হ্যাঁ, এখনো কিন্তু অনেকক্ষণ জাল পাওয়া যাবে।
থাকা আর সম্ভব না গো, ভীষণ পোকা কামড়াচ্ছে।
এটা বড় বড় চিংড়ি পড়েছে এই একটা।
এই যে অনেকগুলো কিন্তু চিংড়ি পড়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছ এখান থেকে অজস্র চিংড়ি মাছ পড়েছে। দেখুন চারটে এখানে।
এই যে
এই বাম্পা আজকে কতটা মাছ হয়েছে দেখবো। হ্যাঁ
কাঁকড়াটা চলে যাবে কিন্তু।
দেখুন দুটো কাঁকড়া হয়েছে। হ্যালো বাম্পা,
আর একজন কিন্তু ঠ্যাংটা দিয়ে গেছে।
দেখুন কাঁকড়ার সাইজটা দেখুন। দেখুন এটা কিন্তু যথেষ্ট বড় কাঁকড়া বন্ধুরা, দারুণ বড় না পম্পা? আর ছোট কাঁকড়াটা কোথায় গেল?
এই যে
ঠ্যাং ছেড়ে দিয়েছে, ওই এটাই ছেড়ে দেবো ওখানে।
নিয়ে না পুকুরে ছাড়বো।
আর এখানে এই একটা দেখুন বড় সাইজের একটা কাঁকড়া, এ ঠ্যাং ছেড়ে দিয়ে চলে গেছে, জালে উঠে গেছে, ছেঁড়া না তাহলে ধরে ফেলতাম। কতটা পরিমাণে চিংড়ি মাছ দেখুন। না ধরো ধরো এই সাইড ধরো।
তুই ঝোলার মুখে একটা কেমন দিতে পারতো তো।
না খাওয়ান দেবো না, ওই যেটা মাছ মেরে গেছে পড়বে না, জাল টানলে মাছ পড়বে, এখানে মাছ দেখতে হবে। আর জালটাকে রিপেয়ার করতে হবে বুঝলে পম্পা, সব জায়গা ছিঁড়ে গেছে। চলো মামু চলো, বাবা ছেড়ে দাও।
জ্যাঠামশাই ভাঙন কুলে যাচ্ছে তো, কিন্তু মাছ পাবে।
মাছ পাবে এই সময় বেশি মাছ লাগে।
জালটা তো ভালো, আর অনেকটা বড় জাল না।
বড় চিংড়ি মাছ পড়েছে, বড় চিংড়ি পড়েছে। এটা ভাঙন করলে একটা কাঁকড়া পড়বে না? চলো পম্পা, এ বড় সাইজের চিংড়ি মাছ পড়েছে পম্পা, সবকটা বড় সাইজ। এই দেখো, এই দেখো চিংড়ি মাছ বড় সাইজ,
এই যে আরেকটা।
এটাও বড় সাইজ। দেখুন বন্ধুরা, যেটা আমি টানা দিইনি কাকা তো। দেখুন এখানে মাছও পড়েছে, কাঁকড়াও পড়েছে। চিংড়ি মাছ তোলো। এখানে একটা চিংড়ি মাছ নাকি? হ্যাঁ, ছোট চিংড়ি।
ওই যে ছোট কোথায়?
এ কাঁকড়া বাচ্চা পড়েছে দেখো। যাক, আমি একটা কাঁকড়া চাইছিলাম, ছোট হলেও তো পড়েছে। এটা নেবে, বাড়ির পুকুরে ছেড়ে দেবো।
এর থেকে বড় পড়েছিল জ্যাঠামশাই যেটা ছেড়ে দিল।
হ্যাঁ
তাহলে তো বলতে পারতে পুকুরে নিয়ে ছাড়তে পারতাম।
ধরো না, ধরেছ? এই চিংড়ি
বন্ধুরা আজ কিন্তু সকাল সকাল এত পরিমাণে পোকা লাগছে যে অর্কর কিন্তু পা হাতটা পুরো ফুলিয়ে দিয়েছে।
প্রচুর পরিমাণে পোকা লাগছে বন্ধুরা, পুরো ফুলে গেছে।
দেখুন,
দেখুন এখান থেকে পুরো ফুলে গেছে। আর আমার তো ফুলিয়ে দিয়েছে না। দেখো পম্পা, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো ফুলিয়েছে এখান থেকে খেয়ে। এই দেখো পম্পা, দেখো।
আর থাকবো না, চলো বাড়ি চলে যাই।
আর থাকবো না, চলে যাবো। একটা চিংড়ি মাছ বড়।
পেয়েছো?
হ্যাঁ এই তো।
তো বন্ধুরা ভেবেছিলাম কিন্তু আমরা আর কিছুক্ষণ মাছ ধরবো, কিন্তু আর আমরা মাছ ধরবো না, বাড়িতে চলে যাব। কারণ অর্কর আর অর্কর মামার কিন্তু আমার থেকে বেশি খারাপ অবস্থা করে দিয়েছে। আমারও কামড়েছে কিন্তু কম, ওদেরকে বেশি কামড়িয়েছে।
হ্যাঁ পম্পা, এই যে বাঁড়ে পোকা কখন লাগে জানো?
কি গো,
তোমার শুকনো না, সকালের টাইমে লাগে আর সন্ধ্যার টাইমে লাগে।
সন্ধ্যা টাইমই তো।
আর এরা হচ্ছে কখন বেশি মানে গায়ে বসে, তোমার যখন ওই জল লাগে গায়ে, শুকনো অবস্থায় কিন্তু অতটা খায় না, জল লাগলে প্রচুর পরিমাণে খায়। তো বন্ধুরা আজকের পর্বটি এখানে শেষ করব, আর পারছি না, কারণ হচ্ছে অর্ক আমার পম্পা সবার কিন্তু বেড়ে পোকাতে প্রচুর পরিমাণে খাচ্ছে, আর এত চুলকাচ্ছে আর থাকতেই পারছি না। তো আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।